আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা একটু ছাদে আসছি, তো এখানে অলমোস্ট আলু গাছ হয়ে গেছে আর ওই জায়গায় শশা হয়েছে, তো আমি সেগুলো দেখব। তো আমি দেখি। মামা কিটা ডিশটা দাও তো। মাশাল্লাহ, ধরো মামা, তুমি হাতে ধরো, তুমি হাতে ধরো। এই আলু শাকও কিন্তু খাওয়া যায়, বাট এটা তো মরে গেছে, এই জন্য খাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, হয়েছে, জীবন সার্থক। আলু এত বেশি বড় না, ওহ বেশি বড় হয় নাই, বাট তাও দেশি আলু যেগুলো বলে ছোট্ট ছোট্ট, সেগুলো হয়েছে। অনেক আলু হয়েছে। বাবা গো কাটা। কোথায়? তো এই জায়গায় আমাদের শশা গাছ, যেখানে মাশাল্লাহ অনেক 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 শশা ধরছে। এই যে শশা এইখানে ভিতরে, ওই যে আলহামদুলিল্লাহ অনেক শশা ধরছে। এবার তো শশাগুলো বড় হয়ে গেছে, তো আম্মু বলছে যে কেটে নিয়ে যেতে। ওইখানে এই যে ওইটা না, আরেকটা আছে ওই পাশে, দেখি দাঁড়াও আমি যাই। তো এই যে দুটো শশা, এই দুটো ছিল না, আর প্লাস আমাদের এখানে বেগুন ধরছে, তো বেগুনটাও কাটবো। তো এইটা না, এটা আসলে ছোট্ট গোল বেগুন যাকে বলে, বেগুনটা ওই পাশে।
এই যে বেগুন, এই যে দুইটা ধরছে, ওই ছোট্ট তা পোক্ত হয়েছে। হুম, এই যে ছিল এটা। তো বেগুন প্লাস আমাদের এখানে টমেটো, বা টমেটো যদি হইতো তাহলে নিয়ে যাইতাম। এই যে টমেটো। আর এইখানে মাশাআল্লাহ আমের বলি অনেক ভালো ধরছে। এটা ছিল মুসাম্বি গাছ। আর এখানে বেড়ার অবস্থা হচ্ছে, মানে বেড়া বানানো হচ্ছে, এখানে বেড়া দিয়ে দিবে আমাদের। তো এখানে আমাদের মরিচ গাছ আছে, আমি ভুলে গেছিলাম। এখানে অনেক মরিচ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। এই মরিচগুলো আসলে ছোট্ট ছোট্ট, এটা আসলে অত বেশি বড় না।